এইটা ছিল ছাত্র শ্রমিকের অভ্যুত্থান। আগামী দিনেরটা হবে শ্রমিক ছাত্রের অভ্যুত্থান। আমরা বিরাট বিরাট বিজয় অর্জন করি, কিন্তু আমরা দুর্ভাগা জাতি, সেই বিজয় আমরা ধরে রাখতে পারি। রাজনীতি এখন বাজার অর্থনীতি, বাজার রাজনীতির জন্ম দিয়েছে। ডাবল ভুয়া হ্যাঁ না ভোটে বাংলার জনগণ অংশগ্রহণ করবে না। যতদিন এই দাবি আদায় না হয়, এই সনদ আমরা বাস্তবায়ন না করি, ইলেকশন করব, গণ অভ্যুত্থান করব, সংগ্রাম করব, গণজাগরণ করব, বিপ্লব করব, যেটা প্রয়োজন সেইটা করে আমরা রাষ্ট্র ক্ষমতায় এই গণতান্ত্রিক যুক্তফ্রন্টের সরকার প্রতিষ্ঠা করে এই সনদকে আমরা বাস্তবায়ন করব। হইচই করছে, ভেতরে খোঁজ নিলে দেখবেন বাজার দর বাড়ায়, ভাই 10টা সিটে হবে না, আমাকে 15টা সিট দেন, আমাকে 13টা সিট দেন। এই বার্গেনিং, সিট বার্গেনিং এর জন্য অনেকে করে। এই সমাজ দ্বারা যারাই নিগৃহীত, যারাই অবহেলিত, যারাই বঞ্চিত, সকলকে মিলে আমরা একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, সেটাই হলো গণতান্ত্রিক এই যুক্তফ্রন্ট। আরে হারামজাদা, ৭১ সালে দেখি নাই জামাত ইসলামের সরকার ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছে, যেই পাক বাহিনী এবং পাকিস্তানের সরকার, তার মন্ত্রিসভায় তোমরা ছিল না? এবং আমাদের দেশ আজকে এই সংকটের ভেতরে এসেছে। এইটা পুঁজিবাদী ব্যবস্থার ব্যাংক্রাপসি, দেউলিয়াপনা এবং ব্যর্থতার প্রমাণ।